দামোদরের চরে ধাতব বস্তু দেখে চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়ার সোনামুখী থানার মনুই গ্রাম সংলগ্ন এলাকায়। প্রাথমিকভাবে ধারণা, বস্তুটি দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত শেল। দুর্ঘটনায় আশঙ্কায় শেলের চারিদিকে ঘিরে সেনাবাহিনীকে খবর দিল স্থানীয় সোনামুখী থানার পুলিশ। বছর কয়েক আগে দামোদরের চরে সিলিন্ডার আকৃতির একটি ধাতব বস্তুকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছিল বাঁকুড়ার পাত্রসায়র থানা এলাকায়। সেবার সেনাবাহিনীকে খবর দেওয়া হলে সেনাকর্মীরা ঘটনাস্থলে গিয়ে ওই ধাতব বস্তুটিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত শেল হিসাবে চিহ্নিত করে তা নিষ্ক্রিয় করে। এবার সেই একই ধরনের ধাতব বস্তু মিলল সোনামুখী থানার মনুই গ্রাম সংলগ্ন দামোদরের চরে। জানা গিয়েছে, এদিন স্থানীয় মানুষেরা নদীর চরে ওই ধাতব বস্তুটিকে দেখতে পান। ধাতব বস্তু উদ্ধারের ঘটনার কথা এলাকায় ছড়িয়ে পড়তে অসংখ্য কৌতূহলী মানুষ ভিড় জমাতে শুরু করেন। পরবর্তীতে স্থানীয় সূত্রে খবর পেয়ে সোনামুখী থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। দুর্ঘটনার আশঙ্কায় তড়িঘড়ি বস্তুটিকে ঘিরে খবর দেওয়া হয় সেনাবাহিনীকে।
এই চাষির তো চাষ করতে এসেছিলো জমিনে, যে লাঙ্গল ফাঙ্গল করতে ট্রাক্টর দিয়ে এই রোটারির কাজ করতে এসে মোটামুটি হঠাৎ করে একটা লোহার কিছু বুঝতে মানে জিনিস বেরায়। তারপরে এইখানে অনেক দিন আগে বেরিয়েছিল, আজ বিশ বছর আগে। তো সেইখান থেকে একটা অনুমান সবাই দেখেছে, জানে যে এটা একটা বোম বলে জানে। এবং এখানে বোম স্কোয়াডের লোক এবং রাজ্য প্রশাসন এবং সেন্ট্রাল প্রশাসন এবং বোম স্কোয়াডের বিশেষজ্ঞরা এসে এবং আমরা নিজে, আমি নিজে ছিলাম, দু দুবার নিষ্ক্রিয় করা হয়েছে। অতএব এটা আমরা জানি এই বোম এর গল্পও আছে। এটা উনিশশো মানে ভারত স্বাধীনের আগে বিয়াল্লিশ কিংবা সাতচল্লিশের বোম, এরা ইংরেজিদের বোম বলে আমরা জানি। অতএব এই বোম নিষ্ক্রিয় করা হয়েছে। এ মোটামুটি এটা যাতে এখানকার মানুষজন আতঙ্কিত রয়েছে, এখান থেকে নিয়ে এখানকার প্রশাসনের কাছে আবেদন যাতে মোটামুটি দ্রুত নিষ্ক্রিয় করা হয় বা এখান থেকে এটা নিয়ে যাওয়া যায় আর কি। এখানকার মানুষজন আতঙ্কিত রয়েছেন।
আপনার নাম?
আমার নাম শ্যামাপ্রসাদ মঙ্গল, বাড়ি ভুলনপুর।
বাড়ি?
এখানে আজকে এই জমিনে মাটি লেবেল করতে যে চাষ করতে এসে দুপুর একটা নাগাদ ওরা একটা চাষি পেয়েছে, তারপরে সবাই আতঙ্ক হয়ে পালিয়ে গেছিলো। দিয়ে এটা একটা বোমা, বাবা ঠাকুরদারা বলে শুনেছি ব্রিটিশ যুদ্ধের সময় এখানে প্লেন থেকে ছেড়েছিল দশ পনেরো বছর আগে। কতগুলো নিষ্ক্রিয় করেছিল, কিন্তু এগুলো খুঁজে পাইনি। আবার আজকে হঠাৎ বেরিয়েছে,
কটা বোম উদ্ধার হয়েছে?
আজকে একটা বেরিয়েছে।
প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, প্রশাসনকে জানানো হয়েছে।
কি চাইছেন এখন আপনারা?
এখন ওই যে চাষিরা কেউ জমিনে আসতে পারছে না, যাতে এটাকে নিষ্ক্রিয় করে।
এর আগে কতগুলো উদ্ধার হয়েছে?
এর আগে প্রায় চার ছটা।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ রাউত।
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.